হাতে আর মাত্র 2-3 দিন বাকি, তারপরেই চাঁদের মাটিতে ধ্বংস হয়ে যাবে Chandrayaan 3, আর ফেরা হবে না পৃথিবীতে। সূর্যের আলো থাকতে থাকতে সব কাজ সেরে নিতে চায় রোভার প্রজ্ঞান। চাঁদে 7 দিন কেটে গেছে, এর মধ্যেই সালফার সহ আরও কিছু খনিজের খোঁজ পেয়েছে প্রজ্ঞান। এছাড়াও রয়েছে তো অক্সিজেন। চাঁদের মাটিতে দাঁড়িয়ে ছবিও তুলেছে, চন্দ্রপৃষ্ঠের তাপমাত্রা পরীক্ষা করেছে। কাজ আরও বাকি। 14 দিন পরে চাঁদের দক্ষিণ পিঠে অন্ধকার নামবে, তখন আর কাজ করবে না বিক্রম ও রোভারের সোলার প্যানেলগুলো। 28 দিন পর চাঁদ পৃথিবীর পূর্ণ চক্কর খেয়ে আসার পর ফের সকাল হবে দক্ষিণ মেরুতে। ইসরোর তরফে প্রজ্ঞানের গতিবিধি এবং কাজকর্ম সম্পর্কে প্রায় প্রতিদিনই কিছু না কিছু তথ্য জানানো হচ্ছে। টুইটে নানা কথা ভাগ করে নিচ্ছে ইসরো। তাদের টুইটের ভিত্তিতে জানা যাচ্ছে চাঁদে কি কি করছে বিক্রম আর প্রজ্ঞান। এসবের মধ্যেই আবার চাঁদে ভূমিকম্প ধরে ফেলল বিক্রম। 23শে আগস্ট চাঁদের মাটিতে সফলভাবে অবতরণ করার পর বিক্রম এবং প্রজ্ঞান তাদের ক্যামেরায় অনেক কিছু ধরে ফেলেছে। ক্যামেরায় অনেক কিছু ধরে ফেলার পাশাপাশি আগে অক্সিজেনের খোঁজও পাওয়া গিয়েছে, তাতে শিলমোহর পড়েছে। এই সকল খোঁজ চালানোর মধ্যেই এবার বিক্রমের ক্যামেরায় ধরা পড়ল চাঁদের মাটিতে ভূমিকম্প। এর আগে যে সকল মহাকাশযান চাঁদে গিয়েছিল এবং গবেষণা করা হয়েছিল তা থেকে জানা গিয়েছিল চাঁদে ভূমিকম্প হয়, কিন্তু চাঁদে ভূমিকম্প হওয়ার জলজ্যান্ত উদাহরণ অর্থাৎ ভিডিও সচরাচর দেখা যায়নি। এবার সেই ভিডিও ক্যামেরাবন্দি করল ল্যান্ডার বিক্রম। শুধু ভিডিও নয়, এর পাশাপাশি ভূমিকম্পের গতিবিধিও রেকর্ড করেছে। চাঁদের মাটিতে ভূমিকম্পের বিষয়টি গত বৃহস্পতিবার ইসরোর তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে বিক্রমের ওপর এমন উপকরণ লাগানো হয়েছে যা ভূমিকম্পের গতিবিধি রেকর্ড করতে সক্ষম। সেই উপকরণ বৃহস্পতিবার চাঁদের মাটিতে সিসমিক অ্যাক্টিভিটির খোঁজ পেয়েছে। চাঁদের সিসমিক অ্যাক্টিভিটি জানার জন্য পাঠানো হয় মাইক্রো ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেম। গত 26শে আগস্ট ইসরোর তরফ থেকে এই ঘটনা রেকর্ড করা হয়। এমন ঘটনা স্বাভাবিক বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে এই ঘটনার পরও বিক্রম এবং প্রজ্ঞান নিজেদের স্বাচ্ছন্দ্যেই কাজ করে চলেছে। চাঁদের মাটিতে ঘটে যাওয়া এই ভূমিকম্পের কারণে তাদের কোনো ক্ষতি হয়নি। তো বন্ধুরা, এই ছিল Chandrayaan 3 নিয়ে Live Update আপনাদের সামনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.